আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার ছোট্ট পেজে স্বাগতম। সবার কীরকম ঈদের প্রস্তুতি চলছে, কীরকম প্রস্তুতি নিয়েছেন? এই তো আজকে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে গরুর মাংস আনা হয়েছে ঈদের জন্য, আর একটা সোনালি মুরগিটা খিচুড়ির জন্য আনা হয়েছে। আমি মাংসগুলো ঢেলে নিলাম। এখানে দশ কেজি মাংস আছে, সমিতি করা হয়েছিল। আমাদের এখানে সবাই সমিতি করে, সমিতি করে গরু কেনে, তারপরে গরু জবাই করে সবাই মাংসটা ভাগাভাগি করে নেয়। এই যে একটা বড়, অনেক বড় একটা পায়া দিয়েছে নিহারি। আমি মাংসগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে কিছু মাংস আম্মু রান্না করার জন্য উঠিয়ে দিল। আমার বাবা বলল যে আজকে তাজা মাংস, হালি মাংস একটু রান্না করো, তারপরে কালকে অল্প রান্না করো, আজকে একটু অল্প করে রান্না করো, তারপরে কালকে আবার বেশি করে রান্না করলেই হবে। তা আম্মু এপাশে রান্না করে নিচ্ছে, আর আমার মেয়ে পরোটা খাবে, তার জন্য আমি আমার মা পরোটা ভেজে দিচ্ছে। আর এই যে আমি মাংস কাটছি, আর আমার মা রান্নাঘরে কাজ করছে। আর এখানে দুধ জাল করে নেওয়া হচ্ছে। আর ঈদের জন্য, কালকের জন্য দুধ বেশি করে একদম জাল করে নর্মালে রেখে দেব। তারপরে ইনশাল্লাহ সকালবেলা উঠে ঈদের জন্য মিষ্টি জাতীয় জিনিস যেসব ডেজার্টগুলো তৈরি করব সেগুলো রান্না করব। আজকে জাল দিয়ে রাখলে কাজ কিছুটা কমে যাবে, এই জন্য আমার আম্মা বললো যে দুধগুলো সুন্দর করে জাল দিয়ে নেই। এই যে আমি ঢেলে দিচ্ছি দুধগুলো। তারপরে এরকম কাজ করতে করতে ইফতারের টাইম হয়ে গিয়েছে। তো এই যে আমি ইফতারি গুছিয়ে নিচ্ছি, সব কিছু কিনে আনা হয়েছে, সব গুছিয়ে নেব। অল্প অল্প করে আনা হয়েছে, যেহেতু আজকে শেষ রমজান, মনটা কিন্তু অনেক খারাপ। রমজান মাস শেষ হয়ে গেল, ইফতারি সেহরি মিস করবো, তার সাথে কিন্তু ঈদের আনন্দের জন্য অনেক ভালো লাগছে, ঈদের একটা আনন্দের একটা ফিল হচ্ছে। কালকে ঈদ, তো এখানে সব ইফতারি গুছিয়ে নেওয়া হচ্ছে। আমার ভাইয়ের ওয়াইফ এই যে সব গুছিয়ে নিচ্ছে, নিয়ে তারপরে সবাই আমরা একসাথে ইফতার করছি। এই যে আমার মেয়েও খাচ্ছে। সবাই একসাথে ইফতার করার আনন্দ আলাদা, পরিবার সবাই একসাথে ইফতার করার একটা আলাদা আনন্দ আছে। তারপরে যে ইফতার শেষে খাওয়া দাওয়া করে, ইফতার শেষে মাগরিবের নামাজ পড়ে আমার মেয়ে আর আমার বাবা গিয়েছিল বাজার করতে। বাজার থেকে যে সব লাচ্চা সিমা এগুলো কিনে এনেছে। যেটা ঘিয়ে বাজে লাচ্চা, আমার ছোটো ভাই এটা খেতে খুব পছন্দ করে। আর এখানে চার প্যাকেট বনফুল লাচ্চা আনা হয়েছে। আর এই যে মিশ্রিগুলো আমি আর আমার আম্মা দুজন মিলে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে খোলা লাচ্চা আছে, এগুলো জর্দা রান্না করার জন্য, সাদাটা জর্দা খেতে খুব ভালো লাগে। আর এই যে বেশি করে কুলসুম সামাই কিনে আনা হয়েছে শিরখুরমা খাওয়ার জন্য। আমার আম্মা সব বাজার সদাই প্যাকেটে করে উঠিয়ে কন্টেনারে করে রেখে দিবে, সব গুছিয়ে নিচ্ছে। আর চাষি পোলাওয়ার চাউল নেওয়া হয়েছে পোলাও খাওয়ার জন্য। আর এখানে খোলা পোলাওয়ার চাউল আছে, এটা বিরিয়ানি খাওয়ার জন্য আনা হয়েছে।
তারপরে দুইটা দেশি মুরগি এনেছে, আমি মুরগিগুলো কেটে নেব। মুরগি দুইটা আনা হয়েছে কালকে রান্নার জন্য, আর একটা সোনালি মুরগি ওটা দুপুরে কেটেছে, ওটা খিচুড়িতে দিয়ে রান্না হবে ইনশাল্লাহ। তো সবার ঘরে ঘরে কিন্তু ঈদের আনন্দ শুরু হয়ে গিয়েছে। আজকে চাঁদ রাত, কে কীরকম ঈদের প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন বটিতে একটু ধার নাই, আমি মুরগি কাটতে একদম বিরক্ত হয়ে গিয়েছি। বললাম আম্মুকে বললাম বটিতে ধার নাই, তো এটা দিয়ে ধার দিয়ে নিচ্ছি। আর দেশি মুরগি কিন্তু অনেক শক্ত হয়। আমাদের বাসার হাঁস মুরগি মাংস, যত মাংসের আইটেম, গরুর মাংস, হাঁস মুরগি, এখানে যা যাই কিছু আছে সব কিছু আমার কাটার পালা পড়ে, কারণ আমার আম্মুর হাতের ব্যথা। আর কাজের খালার কাটাকুটা আমার পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, নিজে পছন্দ মতো কেটে নিলেই ভালো হয়। খালা পরিষ্কার করে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। মুরগি দুটো দুপুরে এনেছিল, কিন্তু সময় পাইনি, একটা কেটেছিলাম আর দুইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখুন মুরগিতে কত তেল হয়েছে, প্রচুর তেল হয়েছে, আর ডিমও বের হয়েছে, দুইটা মুরগিতেই ডিম বের হয়েছে। তো আমি একটা কেটে নিলাম, এখানে কেটে নিয়ে কেটে নিয়েছি, ডিম বের হয়েছে। এখন আর একটা কাটছি, সেটাতেও ডিম বের হয়েছে। আমার মেয়ে তো দেখে মহা খুশি, বলছে ডিমগুলো আমার জন্যই বের হয়েছে, আমি খাবো। সেই মুরগির ডিম খেতে খুব পছন্দ করে, আমরাও কিন্তু ছোটোবেলায় খেতাম। কে কে খেতে পছন্দ করতেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে খুব সুন্দর ডিমগুলো, একদম হলুদ কুসুম। আমি দুইটা পলিথিনে উঠিয়ে নিলাম, দুইটা মুরগি দুইটা পলিথিনে ফ্রিজে রেখে দেব, কালকে একটা বের করে রান্না হবে গরুর মাংসের সাথে। আর এখানে আমার আম্মা পেঁয়াজ মরিচ কালকের জন্য কেটে নিচ্ছে, কেটে তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া করছি। এই যে গরুর মাংস রান্না হয়েছিল, সেই গরুর মাংস আর বেগুন ভর্তা করা হয়েছে, অল্প করে মাংস রান্না করা হয়েছে। আমার বাবা বললো যে তাজা মাংস একটু রান্না করো, কালকে আবার রান্না করো। আম্মু বলে রান্না করবো না, কালকে যেহেতু করবো, কিন্তু আমার বাবা বললো একটু করার সমস্যা নাই। আর আজকে বাজার করার সমস্যা ছিল, সারাদিন অনেক কাজ ছিল, এই জন্য একটু মাংস রান্না করা হয়েছিল। তো আমরা সবাই রাতে খাবার খেয়ে নিচ্ছি। মাংসটা অনেক মজা হয়েছে, মায়ের হাতের রান্না আসলে তুলনা হয় না, অসাধারণ স্বাদ। খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আমরা ঘর দুয়ার গোছাচ্ছি ঈদের জন্য, নতুন কুশন কভার, তারপরে সোফা সোফা যে এইগুলো সবগুলো রেডি করে নিচ্ছি। আর এই যে মেয়ে বলছে মেহেদি দিয়ে দাও, দিয়ে দিয়েছে। আমি অত ভালো মেহেদি দিতে পারি না। তারপরে বিছানার চাদর পেরে নেব। আর এখানে এই যে ওয়ার্ডরোব এটা পেরে নিলাম। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।